আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر الله أكبر، لا إله إلا الله.
شهر الرحمة والمغفرة وشهر القرآن الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وخاتم النبيين وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين ولا عدوان إلا على الظالمين. أما بعد، فإن أصدق الحديث كلام الله تعالى وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أيها الأحباب الكرام، أنا أوصيكم ونفسي بتقوى الله عز وجل، كما قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال تعالى أيضا: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله العظيم. সমবেত অত্র অঞ্চল থেকে আগত প্রাণপ্রিয় মুসলিমবৃন্দ, খুতবার শুরুতে আমরা রব্বুল ইজ্জাত ওয়াল জালালের অযুত অসংখ্য শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে পবিত্র এই রমজান মাসে রোজারত অবস্থায় পবিত্র এই জুমার দিন আজান শুনে আমরা সময়মতো আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র গৃহ মসজিদে আসতে পেরেছি, যে অনেক অসংখ্য বনি আদম থেকে বাছাই করে আমাদেরকে এই সুবর্ণ সুযোগ করে দিলেন।
আমরা অন্তরের অন্তঃস্থল থেকে তার শাহী দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সালাম নবী কুরাইশ নবী সাইয়্যিদুল আম্বিয়া রাসূল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা। সম্মানিত মুসলিম ইকরাম, আজকে আমাদের জন্য খুতবার যে বিষয়, যে মওযু নির্ধারণ করা হয়েছে তা হচ্ছে আহমিয়াত যাকাতুল ওয়া সাদকাতুল ফিতর, অর্থাৎ যাকাত এবং সাদকায়ে ফিতরের যে গুরুত্ব এ বিষয়। যেহেতু রমজান শেষ লগ্নে উপনীত, রমজান মাস আমাদের থেকে বিদায়ের পথে, রমজানের সাথে সম্পর্কযুক্ত দুটি গুরুত্বপূর্ণ বিষয়, একটি হচ্ছে যাকাত আর একটা সাদকাতুল ফিতর। এই দুটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সমাজের অসহায় গরিব দুস্থ লোকদের প্রতি আমাদের যে দায়িত্ব কর্তব্য, যেটা আমাদের রমজানের মাধ্যমে আমাদের অন্তরে জাগ্রত হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসকে শাহরুল মুআসাত ঘোষণা করেছেন, অর্থাৎ সহানুভূতি সহমর্মিতার একটি মাস। রমজান পালনের মাধ্যমে, রোজা পালনের মাধ্যমে মানুষের মাঝে অন্যের প্রতি যে দায়িত্ব, কর্তব্যবোধ, সহানুভূতি, তাদের দুঃখ কষ্টের প্রতি সহমর্মিতা, সেটা জাগ্রত হয়। কারণ সামর্থ্য থাকা অবস্থায় আমরা যখন নির্দিষ্ট একটি সময়ে খানাপিনা থেকে বিরত থাকি, হালাল ব্যবস্থাপনা থাকার সত্ত্বেও আমরা কিছু সময়ের জন্য সেটা বর্জন করি। এই থেকে আমরা শিক্ষা অর্জন করি যে যারা অসহায়, দরিদ্র, তাদের সামর্থ্য না থাকার কারণেই তারা এই কষ্ট অনুভব করে। সুতরাং এই দুটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন ইমানদার মুসলমান ব্যক্তি মাত্রই আমরা এই বিষয়গুলোর উপরে আমরা অত্যন্ত পরিচিত। যাকাত ইসলামের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। ইসলামের যে পাঁচটি স্তম্ভ এর মাঝে অন্যতম হচ্ছে এই যাকাত। নামাজের পরেই, সালাতের পরেই যাকাতের স্থান। সালাত হচ্ছে শারীরিক ইবাদতের মাঝে সর্বপ্রথম, আর যাকাত হচ্ছে মালি ইবাদতের মাঝে সর্বপ্রথম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে যত জায়গায় আমাদেরকে সালাতের নির্দেশনা প্রদান করেছেন, সাথে সাথে তিনি যাকাতের কথা উল্লেখ করেছেন। যেভাবে তিনি বলেছেন আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, অথবা কোথাও বলেছেন আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত, অথবা কোথাও বলেছেন ইকামুস সালাত ওয়া ইতাইজ যাকাত, অথবা কোথাও বলেছেন ওয়া ইউকিমুনাস সালাত ওয়া ইউতুনাজ যাকাত। অর্থাৎ যেখানেই সালাতের কথা উল্লেখ হয়েছে ওই সেখানেই সাথে সাথে রব্বুল আলামিন এই যাকাতের বিষয়টিও আমাদের উদ্দেশ্যে আমাদেরকে স্মরণ করে দিয়েছেন, নির্দেশনা দিয়েছেন। অতীব দুঃখজনক হলো সত্য যে আমরা সালাতের ব্যাপারে যতটা না আমরা মনোনিবেশ অথবা গুরুত্ব আরোপ করি, কিন্তু যাকাতের ক্ষেত্রে, মালি ইবাদতের ক্ষেত্রে আমাদের উদাসীনতা অত্যন্ত অত্যধিক, যেটা অবশ্য আপত্তিকর পর্যায়ে। রব্বুল আলামিন আমাদের জন্য যে সালাত ফরজ করেছেন, এই সালাতের বহুবিধ উদ্দেশ্যের মাঝে অন্যতম এক উদ্দেশ্য হচ্ছে মানুষকে সালাতের মাধ্যমে তার চরিত্র সংশোধন করা, চরিত্রবান করে গড়ে তোলা। রব্বুল আলামিনের যে ভয়, যে অনুভূতি, সেটা জাগ্রত রাখা এবং অপরাধ প্রবণতা দমন করা। রব্বুল আলামিন কোরআন কারীমে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত তোমাদেরকে যাবতীয় পাপাচার অন্যায় থেকে তোমাদেরকে ফিরিয়ে রাখে। আর এই মালি ইবাদতের মাঝে যাকাতের উদ্দেশ্য হচ্ছে যে সমাজের মাঝে যে অর্থনৈতিক বৈষম্য, সেই অর্থনৈতিক বৈষম্য দূর করে একটি ভারসাম্যপূর্ণ শান্তিপূর্ণ সমাজ বিনির্মাণ, এটা হচ্ছে যাকাতের অন্যতম উদ্দেশ্য। সুতরাং এই যাকাত এটা যারা মালদার তাদের উপর রব্বুল আলামিনের পক্ষ থেকে ফরজ। এটা এই যাকাত দেওয়া, অর্থাৎ গরিব দুস্থ যারা মুস্তাহিক যাকাত, যারা যাকাত পাওয়ার হকদার, তাদের প্রতি কোনো সহানুভূতি নয়, অ্যাকচুয়ালি তাদের প্রতি কোনো অনুকম্পা নয়, এটা তাদের হক। সূরা জারিয়াত 19 নম্বর আয়াত রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়া ফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইল মাহরুম, ওই সমস্ত ধনী লোকদের অর্থ সম্পদের মাঝে এই দুস্থ বঞ্চিত মানুষের, গরিব মানুষগুলোর হক ওইখানে নিহিত আছে, তাদের হকগুলো তাদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে এই যাকাতের মাধ্যমে। যাকাত শব্দের যে দুটি অর্থ পাওয়া যায়, একটি অর্থ হচ্ছে যাকাতের মাধ্যমে মালকে পবিত্র করা। যাকাত শব্দের একটি অর্থ হচ্ছে পবিত্র করা মালকে এবং ওই যাকাত দাতাকে, যাকাত দাতাকেও এই যাকাতের মাধ্যমে তাকে পরিশুদ্ধ করে তাজকিয়া করে, এবং যে মালের পক্ষ থেকে যে মালের হিসাব করে, সম্পদের হিসাব করে, টাকা হিসাব করে যাকাত দেওয়া হয়, সেই মালকে পবিত্র করে, পরিশুদ্ধ করে। রব্বুল আলামিন সূরা তাওবার 103 নং আয়াতে জানিয়েছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম, তাদের মধ্য থেকে তুমি নির্দিষ্ট পরিমাণে যে সম্পদ গ্রহণ করো, যাকাত গ্রহণ করো, সাদাকা গ্রহণ করো, আর তার মাধ্যমে তাদেরকে পবিত্র করো এবং তাদেরকে পরিশুদ্ধ করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ঘোষণা করেছেন যে তুখাযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম, ধনীদের পক্ষ থেকে এই নির্দিষ্ট পরিমাণ সম্পদ গ্রহণ করো এবং সেটা গরিবদের মাঝে সেটা বন্টন করে দাও। দ্বিতীয় যে অর্থটি পাওয়া যায় যাকাতের, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন যে যাকাতের মাধ্যমে তোমাদের সম্পদ বৃদ্ধি পায়। প্রথম হচ্ছে পবিত্রকরণ, পরিশুদ্ধকরণ, আর দ্বিতীয় হচ্ছে যাকাত শব্দের আরেকটি অর্থ হচ্ছে বৃদ্ধি পাওয়া। যাকাত দিলে অর্থ সম্পদ কখনো কমে না, সেটা তো আপনার হক নয়, অন্যের হক অন্যকে দিয়ে দিলেন। এই দেওয়ার মাধ্যমে, যাকাতের মাধ্যমে আপনার বাকি যে সম্পদ, সেই সম্পদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দিয়ে দেন, সেটা বৃদ্ধি পায়। বাহ্যিকভাবে যদিও হিসাব করে একটা অঙ্ক, একটা পরিমাণ আমরা দিয়ে দিচ্ছি, সেটার বাহ্যিক দৃষ্টিকোণ থেকে, কিন্তু বাকি সম্পদকে আল্লাহ রাব্বুল আলামিন বরকতে পরিপূর্ণ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন সূরা রুমের 59 নং আয়াতে, ওমা আতাইতুম মিনাজ যাকাত ওমা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ ফাউলাইকা হুমুল মুদঈফুন। যারা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, একমাত্র আল্লাহর রাজামন্দির উদ্দেশ্যে যাকাত প্রদান করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সেই সম্পদকে বৃদ্ধি করে দেন, আর তারা হচ্ছে সমৃদ্ধশালী। সুতরাং যাকাতের মাধ্যমে কখনো ধন সম্পদ কমে যায় বা সেটা বরং বৃদ্ধি পায়। যাকাত দিয়ে কেউ কখনো দেউলিয়া হয় না, বরং যাকাত যদি দেওয়া না হয় তাহলে ওই যাকাতের সম্পদ যে মালের মাঝে থেকে যাবে, সেই যাকাতের না দেওয়ার কারণে সেই সম্পদগুলো ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়। রাসূল ইসলাম থেকে এই জন্য হাদিস আমরা পেয়ে থাকি। বরং যাকাতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা 261 নং আয়াতে ঘোষণা করেছেন, যারা যাকাত প্রদান করে রব্বুল আলামিনের পথে যারা খরচ করে, তাদের উদাহরণ দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, মাসালুল লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বা আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুনবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। যারা আল্লাহর রাস্তায় যাকাত বা আল্লাহর রাস্তায় যারা খরচ করে, তাদের উদাহরণ হচ্ছে একটি শস্য দানার মতো, যে শস্য দানা থেকে 7টি শীষ বাইর হয় আর প্রতি শীষের মধ্যে 100টি করে দানা থাকে। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা আরো বাড়িয়ে দেন। সুতরাং কেউ যদি যাকাত প্রদান করে, আল্লাহ রাব্বুল আলামিনের এই ঘোষণা অনুযায়ী জানা যাচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন সেই সম্পদকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে সেটা বাড়িয়ে দিবেন। যাকাত আদায় করলে মালের প্রতি মানুষের যে অতিরিক্ত যে ভালোবাসা সেটা দূর হয়ে যায়, কৃপণতা দূর হয়। যাকাত দেওয়ার মাধ্যমে মানুষের মনে যে অর্থের প্রতি, সম্পদের প্রতি অতি মাত্রায় যে মোহ, মানুষ সম্পদের জন্য জীবন বিলিয়ে দিতে পারে, এই যে অতিরিক্ত মোহ, অতিরিক্ত ভালোবাসা যাকাত দেওয়ার মাধ্যমে সেটা দূর হয়ে যায়, আর কৃপণতা, সংকীর্ণতা দূর হয় এবং মালের প্রতি যে অতিরিক্ত ভালোবাসা সেটাও আর সৃষ্টি হয় না। এটাকে আল্লাহ রাব্বুল আলামিনের একটা অনুগ্রহ আমরা মনে করতে পারি। সুতরাং যাকাত, বরং যাকাত যদি আমরা আদায় না করি তার যে পরিণাম সেটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘোষণা করেছেন যে আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, ইয়াকুলু, তিনি বলেছেন, মা খালাতাতিজ যাকাত মালান কাত ইল্লা আহলাকতুহু, যে সম্পদের মধ্যে যাকাতের অংশ থেকে যাবে ওই যাকাতের অংশ থাকার কারণে এক সময় না এক সময় ওই মাল ধ্বংস হয়ে যাবে, সে নিঃশেষ হয়ে যাবে, সেটা ধরে রাখা সম্ভব হবে না। যে কোনোভাবে হোক, যে কোনো উপায়ে হোক, সেটা আপনার হাতছাড়া হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে নির্দেশনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে কঠোর হুঁশিয়ারি, এ থেকে আমাদেরকে শিক্ষা নিয়ে যাকাতের যে অংশ, নির্ধারিত যে অংশ, সেটা দিয়ে দেওয়া প্রয়োজন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আতাহু আল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাত, যার কাছে যাকাতের সমপরিমাণ সম্পদ যার কাছে আছে, রব্বুল আলামিন যাকে দিয়েছেন, অথচ সে যাকাত সে মানে পরিশোধ করলো না, আদায় করলো না, মুসিলা লাহু মালাহু ইয়াউমাল কিয়ামা শুজাআন আকরাহু, কিয়ামতের ময়দানে তার ওই যাকাতের অংশ, ওই সম্পদটা একটা বিষধর সাপে রূপান্তরিত হবে। লাহু রাবিবাতান, যার দুটি চক্ষু থাকবে অত্যন্ত ভয়ঙ্কর। ইউতাওয়িকুহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে ওই বিষধর সাপকে তারে ঘিরে রাখবে, তাকে ধরে ফেলবে। সুম্মা ইয়াখরুজু বিলিজমাতিহি ইয়ানি শিদ্দাতিহি, এবং তার দুই ছোঁয়ার মাঝে সেটা ধরে তাকে দুই পাশ থেকে তাকে দংশন করতে থাকবে আর বলতে থাকবে, সুম্মা ইয়াকুলু, সে বলবে, আনা মালুকা আনা কানজুকা, আমি হচ্ছি তোমার পুঞ্জীবিত সম্পদ, আমি হচ্ছি তোমার সেই যে ভালোবাসার মাল, যাকে তুমি মানে খুব আদরে যত্নে তুমি রেখে দিয়েছিলে, ব্যাংক ব্যালেন্স করেছিলে, কিন্তু গরিবের অংশটা তুমি প্রদান করোনি, আমি হচ্ছি তোমার সেই ভালোবাসার বস্তু, ভালোবাসার মাল, আজকে তুমি সেই স্বাদ গ্রহণ করো। সুতরাং কিয়ামতের ময়দানে এই যাকাতের অংশ, এই মাল যদি যাকাত দেওয়া না হয়, এই মাল রব্বুল আলামিন বিষধর সাপে রূপান্তরিত করে সেটা থেকে আমাদেরকে শাস্তি প্রদান করবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবা 34 এবং 35 নং আয়াত স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা দান ধন সম্পদকে পুঞ্জীভূত করে রাখে, স্বর্ণ গয়নাকে পুঞ্জীভূত করে রাখে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহর নির্দিষ্ট পথে, নির্ধারিত পথে সেটাকে খরচ করে না, অর্থাৎ যাকাত প্রদান করে না, আল্লাহর পথে খরচ করে না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, ওই সমস্ত কুলাঙ্গার লোকদেরকে তুমি কঠিন শাস্তির সুসংবাদ দান করো। কঠিন শাস্তি কি কোনো সুসংবাদ হতে পারে? কঠিন শাস্তি তো দুঃসংবাদ। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত লোকদেরকে এমন ভাবে নিরুৎসাহিত করে বলতেছে যে ওদেরকে তুমি কি করো, কঠিন শাস্তির সুসংবাদ প্রদান করো। তার 35 নং আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আরো জানিয়েছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। সেদিন জাহান্নামের অগ্নিতে তারা এই সম্পদকে উত্তপ্ত করা হবে, এই স্বর্ণকে, রূপাকে উত্তপ্ত করে তাদের কপালে, তাদের পার্শ্বদেশে, তাদের পৃষ্ঠদেশে সেটা দাগ দেওয়া হবে, আর তারা বলা হবে এটাই হচ্ছে তোমার পুঞ্জীভূত সম্পদ যা তোমরা জমা করে রেখেছিলে, সুতরাং আজ এই সম্পদের শাস্তির স্বাদ তোমরা কি করো, গ্রহণ করো। সম্মানিত হাজিরিন, এই সমস্ত কঠিন আল্লাহ রাসূলের এবং রব্বুল আলামিনের এই হুঁশিয়ারি থেকে আমাদের সতর্ক হওয়া দরকার। আমরা যে সম্পদের পিছনে আমাদের জীবন, যৌবন সবকিছু বিলিয়ে দিচ্ছি, প্রবাসের জীবনে আমরা সবকিছু আত্মীয় স্বজন ছেড়ে আমরা প্রবাস জীবনে আমাদের জীবন শেষ করে দিচ্ছি। এই সম্পদ একসময় আমার শাস্তির কারণ হবে যদি আল্লাহ রাব্বুল আলামিনের নির্ধারিত পরিমাণ যেটা আমাদের উপরে যাকাত খরচ করে দেওয়া হচ্ছে সেটা আমরা আদায় না করি। সুতরাং সতর্ক হওয়া দরকার, কারণ উপরে যদি এভাবে যাকাত নির্ধারিত খরচ হয়ে থাকে আমরা হিসাব করে সেটা নির্ধারিত খাতসমূহে যেন আমরা আদায় করে দেওয়ার আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে আহকাম সাদাকাতুল ফিতর। এটা রমজানের সাথে সম্পর্কযুক্ত আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় ফিতরা, যেটাকে আমরা আমাদের মাতৃভাষায় আমরা ফিতরা বলে থাকি। এই ফিতরা শব্দের অর্থ হচ্ছে রোজা খোলা, সওম অথবা রোজাকে খুলে ফেলা, এটার নাম হচ্ছে ফিতর। অর্থাৎ পরিভাষায় ফিতরা বলা হয় রমজানের রোজার যেই রোজাদার যেই রোজা পালন করতে গিয়ে তাদের যে ত্রুটি বিচ্যুতি বা যে ধরনের ছোটখাটো ত্রুটি বিচ্যুতি হয়েছিল, অপরাধ হয়েছিল, এই ত্রুটি বিচ্যুতির ক্ষতিপূরণ হিসাবে এবং গরিব এবং দুস্থ লোকদেরকে, অভাবী লোকদেরকে, তাদেরকেও ঈদের আনন্দে শরীক করা, তাদের খাদ্যের সংস্থান করার উদ্দেশ্যে নির্ধারিত পরিমাণ খাদ্যশস্য অথবা কাছে পৌঁছে দেওয়া, অর্থাৎ ঈদের পূর্বে, ঈদের জামাতের পূর্বে তাদের কাছে পৌঁছে দেওয়া, এটার নাম হচ্ছে ফিতর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতর তুহরাতুল লিস-সায়েম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতরকে ওয়াজিব করেছেন তুহরাতুল লিস-সায়েম, অর্থাৎ রোজাদারকে পবিত্র করার জন্য, রোজাদারের যে ত্রুটি বিচ্যুতি, যে ধরনের ছোটখাটো যে গুনাহগুলো হয়েছে, এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই ফিতরার মাধ্যমে তাকে সংশোধিত করে দেয়, তাকে পরিশুদ্ধ করে দেয়। মিনাল লাগwi ওয়াল রাফাস, যে ছোটখাটো ত্রুটি বিচ্যুতি, ওয়া তু'মাতাল মাসাকিন এবং সমাজের যে অভাবগ্রস্ত, যে অভাবী মানুষ যারা আছে, দুস্থ মানুষ যারা আছে, তাদের খাদ্য সংস্থানের মাধ্যমে ঈদের আনন্দে তাদেরকে শরীক করা। রব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলো অনুধাবন করে যাকাতুল ফিতর আদায় করা এবং যাকাত আদায় করার তৌফিক দান করুন। হ্যাঁ, إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله. قال الله تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا لا تدع لنا في هذا اليوم العظيم ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا ميتا إلا رحمته، ولا ضالا إلا هديته، ولا ظالما إلا أخذته وأهلكته، ولا حاجة من حوائج الدنيا والآخرة هي لك رضا ولنا صلاحها إلا قضيتها بمنك وكرمك وفضلك يا أكرم الأكرمين يا أرحم الراحمين يا رب العالمين. واختم لنا بالخاتمة أجمعين. اللهم إنا نسألك نصر الإسلام والمسلمين في كل مكان. اللهم ارحم شهداء الأبرار واجعل هذه البلاد آمنا مطمئنا وبركات لها وسائر بلاد المسلمين. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى والفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. السلام.